আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ সরকার অর্থাৎ আমাদের ইন্টোরিয়াম যারা আছেন তারা বোয়িং যে যাত্রী পরিবহন বিমান আছেন ওটা ক্রয় করবেন, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ফ্রান্স থেকে তাদের যে যাত্রী পরিবহন বিমান আছে সেই এয়ারবাস থেকে বিমান ক্রয়ের কথা ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের কারণে তারা সেখান থেকে ফ্রান্স থেকে এই বিমান ক্রয় করতে পারেনি। কিন্তু তখন থেকেই যখন ফ্রান্স থেকে ক্রয়ের কথা ছিল তখন থেকে যুক্তরাষ্ট্রর যে প্রতিনিধি দল তারা কিন্তু তৎকালীন সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সাথে দেখা করছেন এবং তাদের কাছ থেকে এই যে বিমান ক্রয়ের জন্য, এই বোয়িং কোম্পানির বিমান ক্রয়ের জন্য তারা প্রস্তাব দিয়েছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্রের যিনি যে এখানে অ্যাম্বাসেডর ছিলেন তিনি তৎকালীন অ্যাম্বাসেডর যে বা রাষ্ট্রদূত পিটার ডি হাস, তিনি কিন্তু সরাসরি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে কিন্তু আলোচনা করছেন এই বিষয়ে। কিন্তু তখন আওয়ামী লীগ এই বিষয়টা নাকচ করে দিয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে তারা এয়ারবাসকে এই যে বোয়িং কোম্পানির যে বিমান আছে এটা ক্রয় করবেন না, এই তখন উল্লেখ করছেন। কিন্তু সরকার পরিবর্তনের পর এখন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সাথে হয়তো সম্পর্ক ভালো হয়েছে খারাপ হয়েছে সেটা আপনারা সবাই জানেন। কিন্তু আমাদের ইন্টোরিয়াম এখন যুক্তরাষ্ট্র থেকে এই যে এয়ারবাস ক্রয় করার জন্য বা এই যে বোয়িং কোম্পানির যে বিমান আছে এটা ক্রয় করার জন্য এখন পঁচিশটি বিমান ক্রয় করবেন, এই বিষয়ে আমরা অবগত হচ্ছি। এখন এই বিষয়টা সম্পর্কে আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো যেটা লেখছে সেক্ষেত্রে আমরা দেখছি যে যে সরকার যে পঁচিশটি বিমান যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করবে বোয়িং কোম্পানি, সেটা কিন্তু আমাদের বিমান বলে জানে না, এরকম তথ্য বা এরকম খবরাখবর বের হয়েছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমরা জানি না। এখন বিষয়টা যদি এরকম হয় যে যাদের বিয়ে তাদের খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই, বিষয়টা সেরকম। যেমন বিমান কোম্পানির আমাদের যেই যারা বিমান পরিচালনা করেন, যে বেসামরিক বিমান পরিবহন সংস্থাগুলো আছেন, তারা যদি এখন তাদের বিমান প্রয়োজন না হয়, এখন আমাদের সরকার যদি আইনা বিমান তাদেরকে দিয়ে দেয়, এখন এইগুলো চলানো মানে চালানোর জন্য যে লোকবল, বিশেষ করে যে পাইলট দরকার বা অন্যান্য যে মানে লজিস্টিক সব বিষয়গুলো দরকার, এখন এগুলো যদি ব্যবস্থা না করে আইনে যদি দিয়ে দেয়, তারপরে এটার লাভজনকের বিষয়টা সেটাও যদি না ভেবে যদি আইনা দিয়ে দেয়, তাহলে এটা আসলে আমাদের যে বিমান যে পরিবহন বিমান সংস্থা আছে তারা আসলে এটা কী করবে, এটা তো তাদের গলার কাটা হবে একটা সময়। আপনারা জানেন যে আমাদের যেই মানে লাভজনক যে বিমান খাত কিন্তু লাভজনক না, আর যে সমস্ত রুটগুলো আমাদের একটু ভালো চলাচল হইতো, ভালো লাভ হইতো, সেই সমস্ত রুটগুলো কিন্তু বন্ধ। যেমন এই যে ঢাকা টু টোকিও যেই মানে লাইনটা আছে, আবার ঢাকা টু নিউ ইয়র্কের যেই পথটা ছিল, এই সমস্ত লাইনগুলো কিন্তু বন্ধ। এখন সব কিছু বিবেচনা করে আসলে এই যে বিমান ক্রয় করে আমাদের সরকার ইন্টোরিয়াম যারা আছেন তারা যুক্তরাষ্ট্রের সমর্থন চাচ্ছেন, মূলত তাদের সহযোগিতা চাচ্ছেন। এই যে একদিকে আমাদের যেই পণ্যের উপরে অর্থাৎ আমাদের তৈরি পোশাকের উপরে তারা যে শুল্ক আরোপ করছে, অজুহাত দেখিয়েছে যে আমাদের এখানে যুক্তরাষ্ট্রের সাথে যেন আমাদের বাণিজ্য ঘাটতি, সেই ঘাটতি তারা দূর করতে চায়। এখন এই যে আমাদের ইন্টোরিয়াম যদি এটা ভাবে যে আমরা সেখান থেকে এই যে বিমান ক্রয় করে অর্থাৎ বোয়িং কোম্পানির বিমান ক্রয় করে এই ঘাটতি পূরণ করব। এখন কিছুদিন পূর্বে আমরা কিন্তু দেখছি যে আমাদের সরকার আমাদের ইন্টোরিয়াম যুক্তরাষ্ট্র থেকে তুলায় ক্রয় করবেন, আবার শুনছিলাম যে যুক্তরাষ্ট্র থেকে তারা গম ক্রয় করবেন, যেগুলা তুলনামূলক আমরা চীন, তারপরে হচ্ছে গিয়ে আমাদের আশেপাশের এশিয়ার বিভিন্ন দেশগুলো থেকে কিন্তু এগুলো আমরা ক্রয় করতে পারি, অথবা আমরা কিন্তু ইউক্রেন থেকে এগুলো এই গম ক্রয় করতে পারতাম। এখন আমরা সুদূর যুক্তরাষ্ট্র থেকে এইগুলো ক্রয় করতে হবে। এখন ক্রয় করার কারণে দেখা যাবে যে আমাদের বাজারে এই সমস্ত অর্থাৎ গম, গমের সাথে সংশ্লিষ্ট বিষয়গুলোর দাম কিন্তু বাড়বে, সেই সময় কিন্তু আমরা আলোচনা করছি। এখন এই যে বিমান যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করার পরে এই বছরের ঘাটতি নিতে আমাদের সরকার বা ইন্টোরিয়াম এটা পুরো মানে পূরণ করলো, গম ক্রয় করলো, তুলা ক্রয় করলো, এখন বিমান ক্রয় করে যদি এই ঘাটতি পূরণ করে অর্থাৎ বাণিজ্য ঘাটতি পূরণ করে দেয়, এই বিমান ক্রয় করার ক্ষেত্রে তো সরকার আসলে নগদ টাকা দিয়ে কিনতে পারবে না। এগুলা মূলত আমাদের যেই বেসরকারি বিমান বা বিমান সংস্থা আছে তারা কিন্তু এটা ক্রয় করবে মূলত, কিন্তু সরকার এখানে গ্রান্টর থাকবে। এখন আমাদের ওই বিমান যেই সংস্থা আছে তারা যদি এটার কিস্তি পরিশোধ করতে না পারে তাহলে আমাদের যে রিজার্ভ আছে রিজার্ভ থেকে এই সরকার কিন্তু এটার দায় পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে এটা দায় দায় পরিশোধ করতে গিয়ে আমাদের রিজার্ভ অর্ধেক নেমে আসে, অর্ধেকের নিচে নেমে আসার সম্ভাবনা থাকবে। এখন সরকার আসলে এই রিস্কটা কেন নিতে যাচ্ছে তারাই ভালো বুঝবে। এই মুহূর্তে কি আমাদের পরিবহন বিমান এতই দরকার? আমাদের বিমান পরিবহন বিমান সেক্টর তো আসলে অতটা লাভজনক না, সরকার কেন এই ঝুঁকি নিচ্ছে? এখন এই যে যুক্তরাষ্ট্রকে যদি খুশি করার জন্য যদি সেটা হয় তাহলে এবার তারা মানে সাম্প্রতিকে তারা এই বিমান ক্রয় করে বা তুলা ক্রয় করে বা এই যে কী বলে গম ক্রয় করে যদি তারা এটার ঘাটতি পূরণ করে তাদেরকে সন্তুষ্ট রাখতে চায়, তাহলে পরবর্তী বছরে গিয়ে তারা কি ক্রয় করে তাদেরকে সন্তুষ্ট রাখবেন? এই ক্ষেত্রে বিশেষজ্ঞ প্যানেল বা বিশেষজ্ঞরা বলতেছেন তাহলে পরবর্তীতে কি অস্ত্র ক্রয় করে যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট রাখবেন নাকি? এখন সরকার এই যে আত্মঘাতী যে সিদ্ধান্তটা নিচ্ছে এটা কতটুকু ভালো হবে কতটুকু খারাপ হবে এটা নিয়ে ব্যাপক বিতর্ক আছে। এখন দর্শক আপনারা কি মনে করেন, এটা কি আসলে সব ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান তাহলে YouTube এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।